বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসছি অসম্ভব সুন্দর একটা ব্ল্যাক বিউটি নিয়ে। দেখতেই পাচ্ছেন ঠিক 10 জন আপুকে দেওয়া যাবে, ঠিক আছে? মানে স্টক থাকা পর্যন্ত। এটা এত সুন্দর একটা ব্ল্যাক বিউটি বেনারসি, এবং শুধু তাই না, এটা হচ্ছে গিয়ে কিন্তু গঙ্গা যমুনা। তো গঙ্গা যমুনাতে কি কি কালার পাচ্ছি আমরা সেটাই আমি সবার আগে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে গিয়ে একটা পাড় যেটা ম্যাজেন্টা কালার থাকতেছে। কিচ্ছু বলবো না, শুধু বেনারসির বুননটা দেখাবো। আমার মনে হয় এই বেনারসির বুনন দেখার পর আপনাদের আর কোনো কথা বলার কিছু থাকবে না। এত সফট ম্যাটেরিয়ালে এত সুন্দর গোল্ডেন জরির কাজ, এত সুন্দর টেম্পল এবং বেনারসির বুননটা দেখে ফেলেন। এবার হচ্ছে গিয়ে গঙ্গা যমুনার যে পাড়টা, সেই পাড়টা দেখাবো যে আরেকটা পাড় কি কালার। এই হচ্ছে গিয়ে রয়্যাল ব্লু, রয়্যাল ব্লু আর ম্যাজেন্টা, এই দুইটা পাড় যদি একত্র হয় তখন আর কি লাগে। সবগুলো সরিয়ে আমি সুন্দর করে শাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। এত মারাত্মক সুন্দর এই শাড়িটা, মানে এই শাড়ির সৌন্দর্য আপনারা, আমি জানি না ভিডিওতে কত দূর বুঝতেছেন, শুধু একটু পাড়টার দিকে তাকান যে এটার ফিনিশিং কি পরিমাণ সুন্দর। চলে আসি আঁচলে, যে আঁচল টার্সেল তো করা তো আছেই, প্লাস দেখেন যে আঁচলের মানে বুনন কতটা ভরাট। খুবই এক্সক্লুসিভ বেনারসি, এই ধরনের এক্সক্লুসিভ বেনারসি কি পরিমাণ মানে হাই, এই হাই রেঞ্জের এই বেনারসিগুলা এখন এত রিজনেবলে যখন আপনারা আমাদের কাছে পাচ্ছেন, সো বুঝতে হবে যে বেস্ট জিনিসটা আপনাদেরকে বেস্ট প্রাইসে এনে দেওয়ার চেষ্টা করছি। আর আমি গঙ্গা যমুনা যেহেতু, এটার ম্যাজেন্টা এবং এটার এই যে ব্লু পার্টটা, দুইটাই কিন্তু আমি আপনাদের একসাথে রাখলাম। আপনারা জাস্ট দেখে নেন যে কি পরিমাণ সুন্দর। আর যেটা দেখাতে হবে আমার সেটা হচ্ছে গিয়ে ব্লাউজ পিস, ওকে? মানে এত সুন্দর ব্লাউজ পিস তো ডেফিনেটলি আপনাদেরকে দেখানোই লাগবে। ব্ল্যাকের মধ্যে এই ব্লাউজ পিস দিয়ে আরও কতগুলো শাড়ি পরতে পারবেন আমি জাস্ট সেটাই ভাবতেছি। এত সুন্দর একটা ব্ল্যাক ব্লাউজ পিস। এই ব্ল্যাক ব্লাউজ পিসটা দেয়াই হয়েছে কেন জানেন? কারণ হচ্ছে যে মানে যেহেতু আঁচল হচ্ছে আপনাদের ম্যাজেন্টা এবং একটা পাড় হচ্ছে গিয়ে মানে ব্লু এবং একটা পাড় হচ্ছে গিয়ে ম্যাজেন্টা। সো যখন এই ব্ল্যাক ব্লাউজটা দিয়ে আপনারা পরবেন তখনই হচ্ছে কি এই গঙ্গা যমুনার এই পাড়টা ফুটবে। এবং দেখেন ব্লাউজ পিসে এত সুন্দর করে প্যানেল করে কাজ করা আছে, যেটা দিয়ে আপনারা ব্লাউজ পিসটা বানাবেন। সো আর কোনো কথা হবে না, এই মহাসুন্দরীকে নিতে হলে অবশ্যই অবশ্যই আমাদেরকে কনফার্ম করতে হবে।